হ্যালো বন্ধুরা, শ্রীণিকা শ্রীনীজার আবারও নতুন একটা ছোট্ট ভিডিও জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। শ্রীণিকা শ্রীনীজা খুব আরাম করে একটা কাজ করছে, কি বলো তো? ওই দেখো ফোনে টকিং টম দেখছে। আর শ্রীণিকা যদি ফোন হাতে পায় ওর বোনকে কিছুতেই দেয় না। আর ও দেখো বসে বসে তাকিয়ে তাকিয়ে দেখছিল। আহারে বেচারা, দিদি খুবই ওর উপর মানে জুলুম করে, কিন্তু ও ছোট বলে মেনে নেয়। কিন্তু এরা এরা কিন্তু এক মাস অন্তর অন্তর পাল্টে যায়। হয়তো এক মাসে শ্রীণিকা বেশি দুষ্টুমি করলো বা একজনের ওপর খুব মানে ইয়ে করলো, জেদ দেখালো, রাগারাগি করলো, কিন্তু পরের মাসে ঠিক তার উল্টে যায়। বা কথা বলার দিকেও এক এক মাস একজন বেশি দেখবে ভিডিওতে কথা বলে, আর এক মাসে দেখবে আরেকজন বেশি কথা বলে। হুম, আর এই মাসটা হচ্ছে শ্রীণিকার মাস চলছে, ওই জন্য ওর দাদাগিরিটাই বেশি সহ্য করতে হচ্ছে। আর এখন আমরা নিচে যাব, দেখো দুজনকে কোলে নিয়েছি। আর এখন বড় হয়ে গেছে না, তো কোলে নিয়ে একটু উঁচু করতে গিয়ে পড়েছি চিৎপাটাং দিয়ে দুজনে, আর ঠেলাও মেরেছিল আমাকে একটা। আর এখানে দেখো পড়ে যাওয়ার পরে আবার ওদেরকে একটুখানি মানে বসিয়ে দিয়েছি, কারণ আমার একটু <laughs> ওইদিকে লেগে গেছিলো। তো যাই হোক আমি একটু বসে নিলাম, ভাবলাম যে নিচে নিয়ে যাব। আর ওরা দেখো ওখানে একটু বসেছে যেমনি আর তেমনি দেখো গন্ডগোল করা শুরু করে দিয়েছে। এটা কিন্তু আমি তোমাদের সাথে খুবই কম শেয়ার করি, ঝগড়া অশান্তি লেগেই থাকে। শেষ অবধি মারতে মারতে নিচে চলে এসেছে দুজনে মারাপিট করতে করতে। আর এখন আমরা ওই দেখো সিঁড়ি দিয়ে ওরা দুজন নামছে, আর আমি আগেই নেমে যাচ্ছি। ওরা ওদের এখন কোলে করে নামানো লাগে না, বা ওরা নিজেরাই এখন নামতে পারে। তো এই বিকালবেলার টাইমটুখানি ওরা, বিকেল না এখন সন্ধ্যা লেগে গেছে, এই টাইমটা কিন্তু সম্পূর্ণভাবে ওরা বাইরে মানে নিচে থাকে। আর জেম্মা, দাদু, ঠাম্মা সবাই থাকে। আর এমনি সময় কিন্তু আমার সাথে ওপরেই থাকে। এদের এই কাজবাজ করতে করতেই সময় কেটে যায়। আর এইদিকে দেখো দিদিভাইয়ের কার্লিং মেশিন নিয়ে আমার নাকে এসে চাপ দিচ্ছে। হঠাৎ করে আমি গল্প করছিলাম ওইদিকে, আর দেখি নাক এনে চেপে ধরেছে, নাকে এনে চেপে ধরেছে। আর এটা চাপার পরে আমার যে কী পরিমাণে হাঁচি হয়েছিল, যেহেতু আমার নাকটা খুব সেন্সিটিভ। আর এখানে দেখো তিন ভাই বোনে মিলে ব্যায়াম শুরু করেছে। এই বড়টার দেখা দেখি ছোট দুটোও শুরু করেছে। এই ব্যায়ামটা করায় কিন্তু আমার শ্রীনিজা খুব এক্সপার্ট। তাই আমি বলছিলাম দেখি একটা প্রতিযোগিতা হয়েই যাক, দেখি কে প্রথম মানে প্রথম হয়। তো দেখো সেই সেই কথা মতন কিন্তু শ্রীণিকা শ্রীণিকা কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে গেছে। ও তো দাদাভাই জানি না কি ব্যায়াম করছে, আমার শ্রীনিজা কিন্তু ঠিকঠাক ব্যায়াম করছে, ওদের দাদাভাই একদম উল্টোপাল্টা ব্যায়াম করছে। ওইভাবে বোনেদের সাথে শুয়ে রয়েছে। আড়াই বছরের বোন আর হচ্ছে ওইদিকে দশ এগারো বছরের দাদাভাই, ওদের সাথে দেখো ব্যায়াম করছে। আর আমি হেসে মরে যাচ্ছি, আমি তোদের ব্যায়াম দেখে তো আমার খুব হাসি পাচ্ছে। আর যাই হয়ে যাক আমার শ্রীনিজা কিন্তু উঠছেই না ও যতক্ষণ না। আর এই দেখো শ্রীণিকা দেখো কী করছে, কী দুষ্টুমিটাই না করছে শুয়ে শুয়ে, ও ডিসকলি হয়ে গেছে, তারপরে ওর কোনো দুঃখ নেই। আর এরপরে দেখো মারামারি শুরু করে দিয়েছে। ওদের মারামারি করতেও সময় লাগে না, আবার হচ্ছে ভালোবাসতেও সময় লাগে না। মানে সেকেন্ডের মধ্যে ওরা গন্ডগোল করে, সেকেন্ডের মধ্যে ভালোবাসা হয়ে যায় ওদের। আর কেউ কেউ আছে ভিডিওতে কিন্তু এরকম টুকটাক আগে দেখাতাম, খুবই সিরিয়াস মনে করতো, এটা কিন্তু কোনো সিরিয়াস নয়। তো দেখাবে নতুন।